ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী আব্দুর রহিম বক্সি মহাশয়। ওনাকে দলের তরফ থেকে বরণ আমরা আমাদের অনুষ্ঠান কিছুক্ষণ আগে শুরু করেছি। ইতিমধ্যে মঞ্চে উপবিষ্ট হয়েছেন আমাদের জেলা সভাপতি মাননীয় শ্রী আব্দুর রহিম বক্সি মহাশয়। ওনাকে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মাননীয় শ্রী রাজকুমার সরকার মহাশয়। মঞ্চে আহ্বান করছি মাননীয় অরবিন্দ ঘোষ মহাশয়কে। দীর্ঘদিনের সাথী, তৃণমূল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্ব মাননীয় রবীন প্রসাদ মহাশয়, যিনি পরলোকগমন করেছেন, ওনাকে আমরা দলের তরফ থেকে, ওনার পত্নী এখানে ববিতা প্রসাদ মহাশয় উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরণ করে নিয়েছি এবং দলের তরফ থেকে ওনাকে আমরা সম্মান প্রদান করছি। এবং চেয়ার গ্রহণের জন্য আমাদের বরণ করে নিলেন আমাদের ব্লক সভাপতি মাননীয় রাজকুমার সরকার মহাশয়। পরলোক গমন করেছেন। সভাপতিরা আছেন, যারা সদ্য দায়িত্বপ্রাপ্ত, সেই সঙ্গে সমস্ত প্রাক্তন ব্লক সভাপতিরা।
এই প্রস্তাব একটা এখানকার ব্লকও আমাদের কাছে, জেলা কমিটির কাছে পাঠাবে, যাতে করে আমরা আলোচনা সাপেক্ষে দ্রুত গতিতে সেই প্রস্তাব রাজ্য কমিটির কাছে পাঠিয়ে সেখান থেকে অনুমোদন নিয়ে আরেকবার মিটিং থেকে সবাইকে কাজ করার সুযোগ আমরা করে দিতে পারি। আমি জেলা জুড়ে নবনিযুক্ত ব্লক সভাপতিদের নাম, সহসভাপতিদের নাম, শাখা সংগঠনের সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। আমাদের গাজল ব্লকের ক্ষেত্রে আমাদের সভাপতি রাজকুমার মহাশয়কে এখানে করা হয়েছে, তার সাথে সাথে সহসভাপতিরা আছেন, যুব সভাপতি, মহিলা সভাপতি, আইনজীবী সভাপতিও আছেন। সেটাকে সামনে রেখে আজকে গাজলের সমস্ত স্তরের নেতৃত্বরা তারা আমাদের নবনিযুক্ত নেতৃত্বদেরকে, ব্লক সভাপতি সহ সবাইকে সম্বর্ধনা দেওয়ার জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। প্রাকৃতিক দুর্যোগ, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে প্রাকৃতিক দুর্যোগ, মুষলধারে বৃষ্টি পড়ছে, তার মধ্যে দাঁড়িয়েও মাঠ উপচে পড়া ভিড় আজ এখানে প্রমাণ করে দিচ্ছে যে 2026 সালে আমাদের যে ব্লক সভাপতি, যার উপর আস্থা রেখে আমাদের দিদি এবং আমাদের সেনাপতি তারা তাকে সভাপতি করেছেন, আমাদের দল সম্পূর্ণরূপে তাকে সমর্থন করেছে, তার নেতৃত্বে 2026 সালে আমরা আমাদের বিধায়ক এখানে নির্বাচিত করে সংগঠনকে মজবুত এবং শক্তিশালী করতে পারবো। এটা আছে কিন্তু উপস্থিতির মধ্যে দিয়ে প্রমাণিত হচ্ছে।
প্রতিরোধের মধ্য দিয়েও তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তাদের লড়াই আন্দোলনকে আমরা সম্মান করি আজকের এই মঞ্চ থেকে। সুরজিৎকে দায়িত্ব দিয়েছে দল তৃণমূল যুব কংগ্রেসের। সুরজিৎ যোগ্য নেতৃত্ব, তাই তাকে দল দায়িত্ব দিয়েছে। তার পাশাপাশি যুবর অনেক নেতৃত্ব এখানে আছে, যাদেরকে আমি অনেক ছোট থেকে চিনি। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতির সময় থেকে।
হচ্ছে এই বিষয়টা বলেন।
গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের বুথ ভিত্তিক কর্মী সভা।
ঠিক কি?
আজকে বুথ ভিত্তিক কর্মী সভা। এখানে আমরা সদ্য নবনির্বাচিত, আমি সভাপতি হয়েছি গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের, আমার সহসভাপতি হয়েছে সনাতন টুডু, রয়েছেন আমাদের কৃষ্ণা সিংহ আমার সহসভাপতি, আছেন আমাদের যুব সভাপতি সুরজিৎ সাহা, রয়েছেন আমাদের মহিলা সভাপতি মিনু সাহা। আমরা বর্তমান যারা দায়িত্ব পেয়েছি তারা সকলে মিলে আমাদের যারা এক্স এমএলএ, প্রাক্তন ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের, আমাদের গুরুত্বপূর্ণ যারা লিডার, সকলকে আমরা একযোগে নিয়ে আমরা আজকে এই সভায় হাজির করতে পেরেছি।
26শে নির্বাচন ভোট কি বার্তা চাইছে?
আমাদের সেই জন্যই আমাদের বুথ ভিত্তিক সভা। আমরা দেখে নিতে চাইছি যে আমাদের বুথ কতটা শক্তিশালী আছে। সেই কারণে আজকে সাংগঠনিক বুথ ভিত্তিক সভা আমরা আয়োজন করেছি। আগামী দিনে আমাদের একটাই লক্ষ্য, 2026, আপনারা নিশ্চিন্ত থাকেন, গাজলের সাধারণ মানুষ যে সাড়া পেয়েছে আমরা দায়িত্বে আসার পর, আমাদের একটাই কাজ হয়ে কাজ হবে। আমি শুরুতেই একটা কথা বলেছি যে মানব সেবাই আমাদের প্রধান কাজ। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের আদর্শে আমরা আদর্শিত। তাই আমাদের কাজ হবে যে বড়দেরকে সম্মান দেওয়া, ছোটদেরকে ভালোবাসা এবং সার্বিকভাবে গাজলের উন্নয়ন কি করে ভালোভাবে করা যায়, গাজল কি করে সাজানো যায়, সেই পরিকল্পনা আমাদের মধ্যে থাকবে। এবং আগামী 26-এ আমরা গাজলবাসীর কাছে একটাই প্রার্থনা এবং করজোড়ে অনুরোধ যে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন এবং আপনাদের যে সমস্যাগুলো রয়েছে আমরা আগামী দিনে সেটা পূরণ করার চেষ্টা করব। নমস্কার।